ঘরের মাঠে west indies সিরিজের আগে Bangladesh শিবিরে অবশেষে একটুখানি স্বস্তির খবর। চোট কাটিয়ে ফিরছেন দলের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার ও টি-টোয়েন্টি অধিনায়ক liton kumar das। এশিয়া কাপে ভারতের বিপক্ষে ম্যাচের আগেই পিঠের পাশের পেশিতে চোট পান লিটন। সেই চোটেই ছিটকে যান সুপার ফোরের গুরুত্বপূর্ণ দুই ম্যাচ থেকে। এমনকি আফগানিস্তান সিরিজেও দেখা যায়নি তাকে। লিটনের অনুপস্থিতিতে নেতৃত্বের দায়িত্ব পান জাকের আলী অনিক। ভারত ও পাকিস্তানের বিপক্ষে হারলেও জাকেরের নেতৃত্বে আফগানদের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে দারুণভাবে ঘুরে দাঁড়ায় Bangladesh. নবী রশিদদের হোয়াইট ওয়াশ করে তারা। তবে ওয়ানডে ফরম্যাটে লিটন না থাকা স্পষ্টভাবে অনুভূত হয়েছে Bangladesh দলের। টপ অর্ডারে তার অভাবেই আফগানদের বিপক্ষে ওয়ানডে সিরিজটা হেরে গেছে মেহেদী হাসান মিরাজের দল। তবু আশার খবর, দেশে ফিরে পুনর্বাসন প্রক্রিয়ায় দ্রুত এগোচ্ছেন লিটন দাস। ইতিমধ্যে শুরু করেছেন দৌড়ানো ও নেট অনুশীলন। বিসিবির মেডিকেল বিভাগ জানিয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ শুরুর আগেই তিনি পুরোপুরি ফিট হয়ে যাবেন। আগামী 18 অক্টোবর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে ওয়ানডে সিরিজ। বাকি দুই ম্যাচ একই মাঠে 21 ও 23 অক্টোবর। এরপর চট্টগ্রামে 27, 29 ও 31 অক্টোবর অনুষ্ঠিত হবে টি-টোয়েন্টি সিরিজ। দীর্ঘদিন পর পূর্ণ ফিটনেসে ফিরে আসা লিটন কুমার দাসের উপস্থিতি নিঃসন্দেহে আত্মবিশ্বাস যোগাবে টাইগার শিবিরে। কারণ ব্যাট হাতে তিনি ফিরলে ফিরবে Bangladesh এর ব্যাটিংয়ের স্থিতিও।